আমার যাবার সময় হলো, আমায় কেন রাখিস ধরে? আমার যাবার সময় হলো, আমায় কেন রাখিস ধরে? চোখের জলের বাঁধন দিয়ে বাঁধিস নে তোর মায়ার ডোরে। আমার যাবার সময় হলো, ফুরিয়েছে জীবনে ছুটি, ফিরিয়ে নে তোর নয়ন দুটি। ফুরিয়েছে জীবনে ছুটি, ফিরিয়ে নে তোর নয়ন দুটি। নাম ধরে আর ডাকিস নে ভাই, নাম ধরে আর ডাকিস নে ভাই, যেতে হবে তরা করে। নাম ধরে আর ডাকিস নে ভাই, যেতে হবে তরা করে। আমার যাবার সময় হলো, আমায় কেন ডাকিস ধরে? আমার যাওয়ার সময় হলো। বেলুড় মঠের সন্ন্যাসীদের কথা। সমাজের দায়বদ্ধতাকে স্বীকার করার জন্য, সমাজের ঋণমুক্ত হওয়ার জন্য যে শক্তির জাগরণ ঘটাচ্ছ, সেটাকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যে পাহাড় জঙ্গলে বসেও শক্তির জাগরণ ঘটে। এবার ওই পাহাড় থেকে বেরিয়ে সমাজের মধ্যে ছড়িয়ে দাও এই শক্তিকে, শুভ শক্তিকে ক্রিয়াশীল করে তোলো।
কিন্তু অনেক ধর্মীয় গোষ্ঠী আছে যারা এই সমাজসেবার উপর জোর দেন না। তাদের মধ্যে নির্জনে ধ্যান জপ প্রার্থনাই যথেষ্ট। তারা যা মনে করে করুক, তুমি আগে নিজের সমস্যার সমাধান করো স্বামীজির ভাবনা চিন্তা ধরে। বেলুড় মঠে মিশনে এসছো, যোগদান করেছো, স্বামীজির ভাবনাকে জাগিয়ে তোলো। জ্ঞান, ভক্তি, যোগ, কর্ম চারটি সমন্বয়ে সাধনকে সাধনকে রূপ দাও। জীবনে একটা ব্যালেন্স দরকার, না হলে একমুখী চিন্তা বা ধর্মান্ধতা আসতে পারে। আত্মমহারাজ বলে যেতে থাকেন আত্মমহারাজ বলে যেতে থাকেন দৈনন্দিন কাজের মধ্যে মাঝে মধ্যে অন্তরের শক্তিকে অনুভব করো, নিজের মনের দিকে তাকাও, মনের ক্রিয়া প্রতিক্রিয়াকে লক্ষ্য করতে থাকো। আর এই বাজে আন্তরিকতা, এই কাজে আন্তরিকতা দরকার। ঠাকুর বলতেন, চাল বাছছ তা মাঝে মাঝে থেমে দেখতে হয় কেমন বাছা হচ্ছে। ওরে বাপরে, ঠাকুরের কথা না সত্যি বেদান্তের বেদান্ত। ধর্ম অনুভূতির বিষয় উপলব্ধির ব্যাপার। অনুভূতিহীন আচার প্রথা দিয়ে কি হবে? ধর্ম কি আমাদের জীবনে ব্যবহারিক ব্যবহারিক রূপ নিয়েছে? এই প্রশ্ন তুলতে হয়। সমাজ, পরিবেশ, ঘটনা, অন্য মানুষেরা সবাই আসছে, সবারই মুখোমুখি তুমি হচ্ছ প্রতিদিন। কীভাবে এসবের মোকাবিলা করছো, শান্ত মনে পজিটিভ দৃষ্টিতে আনন্দের সঙ্গে আবাহন করতে পারছো এসবের? নানা পরিস্থিতি তোমাকে এই সুযোগই দিচ্ছে, আধ্যাত্মিক হয়ে ওঠার সুযোগ দিচ্ছে। এইভাবেই উত্তরণ ঘটবে তোমার। বেদান্ত বলেছে অদ্বৈত তত্ত্ব, অন্য মানুষের সঙ্গে কি তুমি এক একাত্ম বোধ করো? অন্যের দুঃখে সমবেতী হচ্ছ কি? এভাবে নিজেকে দেখো। সব প্রাণীতে সেই একই আত্মা, পার্থক্য বাইরে, অন্তরে এক। এটা প্রথমে কল্পনা করতে করতে এগোতে হয়, পরে অনুভূতি হবে জপ ধ্যান সব কিছুই ওই দিকে নিয়ে যায়। প্রশ্ন করি, অন্তরের দেবত্ব বা আত্মাকে অনুভব করা কি কঠিন নয়? নিজের কথা ভাবলেই তো শরীরটার কথা চিন্তা ভেসে ওঠে, কিংবা খুব জোর নিজের মনকে অনুভব হয়। বেশ তো, ওই মন নিয়েই শুরু করো। শরীরের চেয়ে মনকে যদি বেশি গুরুত্বপূর্ণ শক্তিশালী মনে হয়, তবে দৈনন্দিন কাজের ফাঁকে ফাঁকে নিজের মনকে দেখার চেষ্টা করো। নানা পরিস্থিতিতে মনের ক্রিয়া প্রতিক্রিয়াকে অনুভব করো। এভাবে চেষ্টা করলে ধীরে ধীরে তা সহজ হয়ে আসবে। অথবা এভাবেও করতে পারো। বলতে বলতে থাকেন আত্মমহারাজ, নিজের শরীরের ভিতরে এক শক্তি রয়েছে যাকে প্রাণ বলে অনুভব করছো, অথবা এমন শক্তি যাকে অনুভব করছো কিন্তু নাম দিতে পারছো না, সেই শক্তিকে অনুভব করতে থাকো কিছুক্ষণ। এভাবে মন ক্রমশ সূক্ষ্ম বিষয়গুলিকে অনুভব করতে শিখবে, বুঝতে পারবে।
এভাবে আমার জীবনে নতুন নতুন দিক খুলে যাচ্ছিল, দিগন্ত প্রসারিত হচ্ছিল। লেখালেখির বিষয়ে, সমাজসেবার ব্যাপারে, ধর্মচেতনায় সমগ্র সত্তা জুড়ে পরিবর্তন চলতে থাকলো। পরিবর্তনের সরল পথে হয় না, ঢেউয়ের মতো ওঠানামার মধ্যে দিয়ে চলতে থাকে। অবশ্য যে কোনো জীবনেই চলতে থাকে পরিবর্তনের মাধ্যমে। প্রশ্ন হলো, এই পরিবর্তনকে সচেতনভাবে লক্ষ্য করছি কিনা, দুঃখ কষ্ট ব্যর্থতাকে পজিটিভ দৃষ্টি নিয়ে দেখছি কিনা, অথবা বাধ্য হয়ে অনিচ্ছা নিয়ে এসবের মুখোমুখি হচ্ছি কিনা। আমাদের অনেক কিছু শেখাতে শেখাতে রাজি, আমাদের অনেক কিছু শেখাতে রাজি যদি আমরা শিখতে চাই। দেখুন, এই ভাবনা চিন্তা করতে করতে সত্যি মনে নানা রকম পরিবর্তন আসে, পরিবর্তন আসে এবং আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়ে। কিন্তু সেই অভিজ্ঞতা বাড়ছে কি না এই দিকে দৃষ্টি রাখা দরকার। আর আরেকটা কথা, যা কিছু করছি আমরা সেই করার মধ্যে যদি আনন্দ না থাকে তাহলে জানবেন যে আমাদের করাটা ঠিক হচ্ছে, ঠিক পথে যাচ্ছে না। যা কিছু করতে যাই বা করছি তার মধ্যে আনন্দটা যেন থাকে। তাই স্বামীজি বলতেন, দেখো যে ধর্মে যে ধর্মেতে আনন্দ নেই সেটা ধর্মই নয়। যে ধর্মেতে আনন্দ নেই, লোকে সেবা করছেও আনন্দ হচ্ছে না ভেতরে, তাহলে সেটা সেবাই হচ্ছে না। ভাবছো সেবাটা আমি খুব বড় কাজ, সাধুরা সেবা করে আমিও সেবা করছি, কিন্তু সেবা করতে গিয়ে তোমার আনন্দ ভেতরে হচ্ছে না, তাহলে কিন্তু প্রথম প্রথম হয়তো হবে না, কিন্তু চেষ্টা করতে হবে, আনন্দ আনতে হবে যে আমি কার সেবা করছি না একজন অমৃতের অমৃতের পুত্রের জন্য সেবা করছি। এবং শ্রীমকে একবার একজন বলেছিল যে আপনি কত এ অহিংস এবং এ আপনি আপনার আপনাকে কাউকে সেবা করতে দেন না, আপনি নিজের কাজ নিজে সব করছেন। তখন শ্রীম বললেন, না, ওইভাবে নয়, আমি আমার ভেতরে অন্তরাত্মা ঈশ্বর রয়েছেন, ও এই দেহের মধ্যে অবলম্বন করে তিনি রয়েছেন, আমি তার সেবা করছি, এই হিসেবে আমি আমার নিজের কাজটা করি, নিজের কাজটা করি, তোমরা দেখছো আমি নিজের কাজ করছি, আসলে আমার ভেতরে যে অন্তরাত্মা রয়েছে তার আমি সেবা করি। এই ভাব নিয়ে থাকলে আনন্দে সব কিছু করা যায়, নিজের কাজটাও আনন্দের সঙ্গে করা যায়।